আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আমি নতুন গৃহিণী আপু এবং ব্যাচেলার ভাইয়াদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। তো কথা না বাড়িয়ে আমি মূল রান্না চলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়েছি। আমার রান্না ম্যাক্সিমাম টাইম তেল আর পেঁয়াজের পরিমাণটা এই সাইজ হয়, কারণ আমি একই টাইপের মাছ রান্না করি, মানে রেগুলার একই পরিমাণ মাছ রান্না হয়, সেক্ষেত্রে মশলাটা প্রায় সেম মেজারমেন্টই হয়। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের মাছ বাড়তি কম বেশি বুঝে বা আপনারা কেমন মশলা খান। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে আমি সামান্য পানি অ্যাড করব। সরাসরি মশলার তেল মশলার মধ্যে পানিটা দিলে, মানে ভাজার পরে যদি পানিটা হলুদ মরিচের গুঁড়াটা দেন, সেক্ষেত্রে হলুদ মরিচটা একটু পুড়ে তরকারিটা একটু কাটা কাটা কেমন যেন লাগে। সেক্ষেত্রে একটু পানি দিয়ে নিলে তরকারিটার টেস্টটা ভালো হয় আর হলুদ মরিচের গুঁড়াটাও পুড়ে যায় না। অনেক সময় দেখবেন হলুদ মরিচ দেওয়ার পরে কেমন হাঁচো আসে, এই হাঁচিটা আসার কারণ হচ্ছে এই তেলের মধ্যে হলুদ মরিচের গুঁড়াটা দেওয়ার জন্য। আমি মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি মাছটাকে কষিয়ে নেব কিছুক্ষণ, কষিয়ে আমি মাছটা উঠিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি কোনো প্রশ্ন বা কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি কোনো রান্নার রিকোয়েস্ট থাকে সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আলু দিয়ে দেব। তো আলুগুলোকে আমি দেখতেই পাচ্ছেন কীভাবে লম্বা করে কেটেছি, কীভাবে কেটেছি সেটা সিম আলু দিয়ে আমি এর আগেও একটা মাছের তরকারি রান্না করেছিলাম ইলিশ মাছের, সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন বা এখানেই দেখে আশা করি বুঝতে পারবেন। তবু নতুন যারা গৃহিণী তাদের জন্য একটু অসুবিধা হবে, সো তারা দেখে আসতে পারেন, বা এটার জন্য আলাদা কোনো ভিডিও দেবো। তো আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে নিচ্ছি আলুগুলোকে, নিয়ে আমি একদম আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছ আর ঝোলটা দিয়ে দেব। আমার ক্যামেরাটা একটু বেশি নড়াচড়া করছে, কারণ আমি এক হাতে মোবাইল রেখে অন্য হাতে, মানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, সেটার জন্য এক্সট্রিমলি সরি। তা আমি এর মধ্যে কিছুটা ঝোল দিয়ে দিয়েছি। দেখুন ঝোলটার পরিমাণ আসলে মাপটা বলা যায় না, এটা দেখে বুঝতে হবে। এতটুকু অন্তত নিজে বুঝে রান্না করতে হবে, নাহলে আপনি ভালো শেফ হবেন কিভাবে। তো দিয়ে আমি এর মধ্যে একসাথে জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি। জিরার গুঁড়াটা আপনারা চাইলে আরও পরে দিতে পারেন, বাট আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি।
তো আমার মনে হচ্ছিল যেন টেস্ট করে লবণটা একটু কম, আমি আরেকবার লবণ দিয়ে দিয়েছি। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ঝোলটা দেখতেই পাচ্ছেন কোন পর্যায়ে নামিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি সবার উপকারে আসবে। তো নেক্সট কি রেসিপি দিব সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।